হাত কি লাগা
লসে বেচুম না, লাখ লাখ টাকা লস না।
ইয়াসিন কি দেখাইবা আজকে? কও, চালু কও, চালু কও।
ভাই বুধবারে লাখ লাখ টাকা লসের একটা ডিসকাউন্ট অফার দিতেছি। এই যে দশ হাজার টাকার শাড়ি মাত্র পনেরোশো টাকা। দেখেন পনেরোশো টাকায় সব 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 এনে আট হাজার দশ হাজার টাকা শাড়ি আছে, আট হাজার দশ হাজার টাকা শাড়ি সব পনেরোশো।
এগুলা কি সব? এগুলা সব এখানে যা শাড়ি আছে
লাখ লাখ টাকা লসে দিয়ে দিছি।
অফার প্রাইস। আগামীকাল বুধবার চলে আসবেন সকাল সকাল মরিয়ম শাড়ি ঘরে, কিন্তু মানে ঝড় উঠবে, মানে কলিজা কাঁপানো একটা অফার দেবো। দেখেন এখানে কত শাড়ি আছে, দেখেন এখানে যা শাড়ি আছে প্রত্যেকটা শাড়ির দাম আছে আট হাজার দশ হাজার টাকার দামের শাড়ি আছে। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা করে। আগামীকাল বুধবার আপনারা যত মানে যে যেখানে আছেন দ্রুত চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। আমাদের দোকানটা কিন্তু সকাল দশটা থেকে রাত্রের দশটা পর্যন্ত খোলা থাকবে, চলে আসবেন। দেখেন কত সুন্দর গর্জিয়াস ইন্ডিয়ান গর্জিয়াস পার্টি শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র পনেরোশো করে।
কি দিতাছি কি
দেখেন এইটাও কত, দেখেন শাড়ি কিন্তু অনেক আছে, প্রত্যেক মানে সব শাড়ি খুলবো না, আমি দেখাবো। দেখেন অনেক দামি দামি শাড়ি, আমার কিন্তু লক্ষ লক্ষ টাকা লস। দেখেন এখানে কত শাড়ি, দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে পনেরোশো করে। দেখেন চলে আসেন, এই খোলো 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 খোলো, দ্রুত খোলো। আপনারা চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি চলে আসবেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র পনেরোশো।
বুটিক শাড়ি, এই যে বুটিক শাড়ি
তুমি হাল খালি দেখাও দেখাও আর হালাও। দেখেন চলে আসবেন, কি শাড়ি দিচ্ছি দেখেন, দামি দামি শাড়ি প্রাইস মাত্র পনেরোশো। পুরা দুনিয়ার চ্যালেঞ্জ, পুরা দুনিয়া কাঁপানো একটা অফার। দেখেন কি দিচ্ছি, লাখ লাখ টাকা মানে লাখ লাখ টাকা লস।
লাখ লাখ টাকা লস, অফার অফার,
দেখেন লস প্রজেক্ট মাত্র পনেরোশো, পনেরোশো টাকায় গর্জিয়াস গর্জিয়াস ইন্ডিয়ান পার্টি শাড়ি, রিয়েল স্টোনের কাজ করে।
মিনাকারি, মিনাকারি দেখেন রিয়েল স্টোনের কাজ, রিয়েল স্টোন, স্টোন দশ হাজার টাকা।
দেখেন মামা, মামা কি হয়েছে দেখেন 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 মামা,
মাথা নষ্ট আজকে দিয়ে দিচ্ছি।
মাথা নষ্ট মামা, কিভাবে আপনি দিতাছেন লসে আমি বুঝতাছি না।
মামা কিন্তু পাগল হয়ে যাবে। দেখেন আপনাদের দিছি আমি, দেখেন আমি বিল্লাল ভাই আপনাদের পূজা উপলক্ষে কিন্তু দামি দামি শাড়িগুলো দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। দেখেন চলে আসবেন আগামীকাল, চলে আসবেন বুধবার।
দেখেন এই যে বেনারসি জর্জেট জর্জেটের উপরে,
অনেক শাড়ি আছে, প্রচুর শাড়ি আছে, প্রাইস থাকবে মাত্র পনেরোশো করে। দেখেন ওই যে এত গাছ দেখান না, রাখো খালি হালকা খালি হালকা দেখান, খালি দেখান, প্রাইস পনেরোশো করে দেখা।
কত সুন্দর গর্জিয়াস শাড়ি দেখেন, মাত্র পনেরোশো টাকা। কত সুন্দর শাড়ি রে ভাই, পুরা লস, পুরা লস।
দেখেন মিনিমাম মিনিমাম আট হাজার টাকা দাম শাড়ি, প্রাইস পনেরোশো। এই যে দেখেন, এই যে দেখেন প্রাইস পনেরোশো।
এই দেখেন
দেখাও খালি দেখাও, হালাও খালি দেখাও।
কত সুন্দর,
দেখেন শাড়ি দেখেন জিসান কত দাম আছে
মিনিমাম পঁচিশ হাজার টাকা দাম আছে ভাই, রিয়েল স্টোনের কাজ করে এগুলো,
দেখেন, কত গর্জিয়াস, দেখেন মাত্র পনেরোশো। মামা দেখেন এটা কি মামা,
এটা পাঁচ হাজার আটশো।
প্রাইস দিচ্ছি পনেরোশো, নেন অফার দিচ্ছি। দেখেন
আয় হায় রে মামা
এই দেখেন কি
এই যে অফার,
রে,
দিতাছি দশ হাজার টাকার শাড়ি পনেরোশো।
এই যে অফার আগামীকালকের জন্য। দেখেন আগামীকালকের জন্য অফার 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 অফার। আগামীকাল বুধবার। দেখেন শাড়ি এখানে কত শাড়ি দেখেন, এই যে অর্গানজা দেখেন প্রাইস পনেরোশো, প্রাইস পনেরোশো দিচ্ছি।
এই তো অর্গানজা, অর্গানজা, অর্গানজা সিকোয়েন্স কাজে দেখেন মাত্র পনেরোশো।
দেখেন চলে আসবেন, চলে আসবেন। মামা কিন্তু কান্না দিচ্ছে, দেখেন মামা কিন্তু পুরো কান্না কান্না ভাব। দেখেন দামি দামি শাড়ি মাত্র পনেরোশো টাকা। দেখেন আমার কিন্তু দেখেন আমার কিন্তু লক্ষ লক্ষ টাকা লস আপনাদের পূজার
আমি তো অবাক হয়ে গেছি এই দামে, আমার হাত চলতেছে না, বন্ধ হয়ে যেতেছে।
এই দেখেন কি দিতাছি, এই যে মুক্তার দানা, মুক্তার দানা দেখেন,
কথা, মাত্র পনেরোশো। দেখেন মাত্র পনেরোশো, গর্জিয়াস গর্জিয়াস পার্টি। দেখেন এই শাড়ির দাম কত আছে?
খুবই সুন্দর। মিনিমাম বারো হাজার টাকা দাম ভাই এটার, ঠিক আছে?
মাত্র পনেরোশো। দেখেন মাত্র পনেরোশো টাকা গর্জিয়াস গর্জিয়াস শাড়ি। দেখেন আপনারা আগামীকাল বুধবার চলে আসবেন, সকাল সকাল চলে আসবেন। সকাল দশটা বাজে দোকান খুলবো, সকাল দশটা বাজে দোকান খুলবো, চলে আসবেন সকাল সকাল আমাদের মরিয়ম শাড়ি চলে আসবেন। আজকের অফারটা কেউ মিস করবেন না, কারণ এই শাড়ি কিন্তু এই দামে কেউ দেবে না, কোনো জায়গায় নাই।
এই যে
দেখেন কত গর্জিয়াস, একদম রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা গর্জিয়াস পাটি শাড়ি, প্রাইস পনেরোশো।
কত সুন্দর দেখেন, মাত্র পনেরোশো।
প্রত্যেকটা ইনটেক ইনটেক গর্জিয়াস একদম ইনটেক পাটি শাড়িগুলো দিচ্ছি মাত্র পনেরোশো টাকা।
এই দেখেন র্যাফেল শাড়ি পনেরোশো, র্যাফেল শাড়ি।
দেখেন দামি দামি শাড়ি পনেরোশো টাকা। দেখেন দেখেন কি দিচ্ছি দেখেন, আগামীকাল চলে আসবেন।
কত সুন্দর শাড়ি দেখেন, মাত্র পনেরোশো টাকা।
দেখেন সব মাত্র পনেরোশো, দেখেন মাত্র পনেরোশো, দেখেন মাত্র পনেরোশো টাকা। দেখেন গর্জিয়াস গর্জিয়াস একদম ইনটেক, একদম ইনটেক টাটকা শাড়িগুলো দেখেন, অফার দিচ্ছি মাত্র পনেরোশো টাকায়। আগামীকাল বুধবার সকাল সকাল মরিয়ম শাড়ি চলে আসবেন। দেখেন ও লেস,
ও কত সুন্দর শাড়িটা দেখেন, বুটিক্স
প্রাইস পনেরোশো, প্রাইস পনেরোশো।
দেখছেন এটা?
দেখাইছি দেখাইছি, আর দেখাবো না, বেশি দেখাইলে সমস্যা।
এই যে এই যে দেখেন কালেকশন, এই দেখেন কালেকশন কি, মাত্র পনেরোশো।
এই দেখেন দেখাও, খালি আপনি হালাও, খালি হালাও হালাও হালাও।
দেখেন মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো।
প্রাইস পনেরোশো। দেখেন এই যে পনেরোশো, এই যে এই যে পনেরোশো, অনেক শাড়ি আছে, প্রাইস পনেরোশো।
এই দেখেন ডায়মন্ড, ডায়মন্ড, ডায়মন্ড,
দেখেন গর্জিয়াস গর্জিয়াস শাড়ি পনেরোশো টাকা।
এই যে গোল্ডেন,
দেখেন মাত্র পনেরোশো টাকা গর্জিয়াস গর্জিয়াস পাটি শাড়ি।
জাম কালার, মেরুন কালার, এই যে মিলেনিয়াম শাড়ি বুটিক্সের, দিল্লি বুটিক্সের।
দেখেন এই যে পনেরোশো, এই যে পনেরোশো। এছাড়া এটা ধরো তো শাড়িটা, ধরো তো একটু লম্বা করে ধরো তো।
র্যাফেল করা দেখেন মাত্র পনেরোশো।
এই যে মিলেনিয়ামের উপরে বুটিক্সের, দিল্লি বুটিক্সের।
দেখেন এই শাড়ির দাম আছে মিনিমাম আট হাজার টাকা দাম শাড়ি। দেখেন আট হাজার টাকা দাম শাড়ি দিচ্ছি মাত্র পনেরোশো করে। দেখেন এই যে পনেরোশো টাকা, অনেক শাড়ি, মানে শাড়ি কিন্তু প্রচুর পরিমাণ আছে।
এই যে পনেরোশো।
যারা শাড়ি কিনবেন আগামীকাল, আগামীকাল বুধবার সকাল সকাল আসতে হবে, দেরি করলে কিন্তু পাবেন না।
দেরি করলে কিন্তু পাবেন না, দেরি করলে পাবেন না।
এই যে এই যে দেখেন একদম রিয়েল স্টোন, মাত্র পনেরোশো টাকা।
দেরি করলে এগুলো একটা পাবেন না, থাকবে না, এগুলো থাকবে না। এটা একটু লম্বা করে খোলো, একটু লম্বা করে খোলো, একটা শাড়ি খোলো, মাত্র পনেরোশো।
এই দেখেন মাল্টিমিডিয়া কাজ করা পনেরোশো,
দেখেন ধরো মাত্র পনেরোশো টাকায় গর্জিয়াস গর্জিয়াস পাটি শাড়িগুলো, ইন্ডিয়ান পাটি শাড়ি দেখেন কত গর্জিয়াস পাটি শাড়ি, মাত্র পনেরোশো টাকা।
কত গর্জিয়াস দেখেন,
দেখেন দেখেন শাড়ি দেখেন, ইন্ডিয়ান একটা গর্জিয়াস পাটি শাড়ি মিনিমাম দশ হাজার টাকা দাম শাড়ি। দেখেন মিনিমাম দশ হাজার টাকা দাম শাড়ি মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো টাকায় গর্জিয়াস গর্জিয়াস পাটি শাড়িগুলো দিচ্ছি।
মাত্র পনেরোশো টাকা।
আপনারা কিন্তু আগামীকাল ভুল করবেন না, সকাল সকাল আসতে হবে, দেরি করলে কিন্তু এগুলো পাবেন না, মিস করবেন।
হ্যাঁ, দেরি করলে পাবেন না।
দেখেন দেখেন কত গর্জিয়াস পাটি শাড়ি, মাত্র প্রাইস থাকবে পনেরোশো। এই দেখেন শাড়ি দেখেন, শাড়ি দেখেন একদম ইনটেক টাটকা শাড়ি দেখেন, মাত্র প্রাইস দিচ্ছি পনেরোশো টাকা। লক্ষ লক্ষ টাকা লস প্রজেক্ট দেখেন, আমার কিন্তু লক্ষ লক্ষ টাকা লস, মামার কিন্তু মাথায় হাত।
সুন্দর দেখেন, কত সুন্দর,
ওহ মামা,
আয় হায় রে দুর্গা পূজার রে লাল গোল্ডেন কন্ট্রাস্ট,
প্রাইস পনেরোশো। দেখেন প্রাইস মাত্র পনেরোশো টাকা।
বাদাম।
দেখেন এটা দেখেন শাড়ি দেখেন, এটার দাম কত আছে জিসান?
মাত্র পনেরোশো। আপনার রেগুলার প্রায় দশ হাজার, দশ হাজার।
এটা দশ হাজার টাকা, দশ হাজার টাকা দাম শাড়ি দেখেন, মাত্র প্রাইস দিচ্ছি পনেরোশো টাকা। দেখেন দেরি করবেন না, আগামীকাল সকাল সকাল আসতে হবে। ইয়ে দেখাও, হালা দাও, সব হালাও। আগামীকাল দেখেন সকাল সকাল আসতে হবে।
কত আইটেম, কত আইটেম দেখেন।
দেখেন প্রাইস পনেরোশো টাকা, দেখেন প্রাইস মাত্র পনেরোশো, লস প্রজেক্ট প্রাইস পনেরোশো টাকা।
I high রে দেখেন কত, পুরো লস লস দিয়ে দিছি, তারপরে দিয়ে দিছি দিদি বলে সবার জন্য দিয়ে দিছি ভাই,
দেখেন প্রাইস মাত্র পনেরোশো, প্রাইস পনেরোশো,
বেশি
মাত্র পনেরোশো। দেখেন কত আইটেম, ইস ভাই সব রিয়েল স্টোনের কাজ, একদম পনেরোশো, খালি পনেরোশো।
অনেক আছে অনেক, প্রাইস মাত্র পনেরোশো। এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, প্রাইস পনেরোশো।
দেখেন এই ইয়ে সরস্বতী স্টোনের কাজ করা, মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ প্রাইস পনেরোশো। দেখেন প্রাইস মাত্র পনেরোশো।
দেখেন
দেখেন গর্জেস, অনেক গর্জেস গর্জেস পাটি শাড়ি দেখেন, এখান দিয়ে হালায়ও, এখান দিয়ে হালায়ও, দেখেন মাত্র এখানে অনেক
বিশ হাজার টাকা শাড়িও আছে এখানে ভাই।
দেখেন এই যে ইটালিয়ান ক্রেপ সিল্ক, বিশ হাজার টাকা দামের শাড়ি।
আছে, মাত্র পনেরোশো। দেখেন মাত্র পনেরোশো টাকা গর্জেস গর্জেস শাড়ি, মাত্র প্রাইস থাকবে পনেরোশো টাকা। একটা লাল, একটা লাল খোলেন তো, এটা রমা খোলেন।
একটা গোল্ডেন খুলি, গোল্ডেন ম্যাচিং ভাই
গোল্ডেন খুলছেন।
খুলছি।
দেখেন কত গর্জিয়াস, কত গর্জিয়াস পাটি শাড়ি দেখেন, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা এবং স্টোনের কাজ করা গর্জিয়াস পাটি শাড়ি, মাত্র প্রাইস পনেরোশো টাকা।
কত সুন্দর গর্জিয়াস শাড়ি দেখেন, মাত্র পনেরোশো টাকা,
অনেক শাড়ি আছে, অনেক। আজকে দিছি আপনাকে ভৈরা দিছি লন, আপনারা মনের মতো নেন, যার যত পিস লাগে নিয়ে নেবেন।
মাত্র পনেরোশো।
প্রাইস পনেরোশো টাকা দেখেন, প্রাইস পনেরোশো। তো ফ্রেন্ডস আগামীকাল বুধবার, আগামীকাল বুধবার চলে আসবেন, সকাল সকাল চলে আসবেন, সকাল সকাল চলে আসবেন।
হ্যাঁ, দেরি করলে কিন্তু পাবেন না। সকাল সকাল। হ্যাঁ,
দেখেন কি দিছি।
কত সুন্দর কালার দেখেন।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।